Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তাইহানকে স্কুলে পাঠাচ্ছি, ওর টিফিন রেডি করে দিলাম, কেক দিলাম আর জ্যাম ব্রেড। তো এখন দেখো চুলটা আঁচড়ে দিচ্ছি। আর আজকে তোমরা বৃহস্পতিবার আর শুক্রবারের ভিডিও দেখতে পাবে, কারণ বৃহস্পতিবারের ভিডিওটা একদমই ছোট হয়ে গিয়েছে। তাই এখানে পাপাকে সকাল সকাল মাছ কিনে নিতে বলেছি, কিন্তু ও কি করেছে একটু পরে বলছি।
মর্নিং বলো।
তুমি বলো।
ও গুড মর্নিং, এটা মানে গুড মর্নিং।
তো মাছ কিনতে বলেছি, দেখো মাছ বাজারে চলে এসছে, মাছ কিনেওছে। ও যখন মাছ কেনে বেছে ধুয়েই নিয়ে আসে, জানে আমি মাছ বাছতে পারি না। মাছ বাছতে পারি না বলে কি খাওয়ার ইচ্ছা হয় না? যতই পুকুরের মাছ থাকুক, কিন্তু যেই মাছগুলো খেতে ভালো লাগে সেগুলো তো পুকুরে সবসময় পাওয়া যায় না। তো pabdamach কিনেছে আর দোকানের ফ্রিজেই রেখে চলে এসেছিলো। দুপুরে আর রান্না করা হলো না। আরও কিছু জিনিস আনতে বলেছিলাম, কিন্তু কিছুইও আনেনি। একটা গ্যাসে ডাল হচ্ছে, একদিকে ভাত হচ্ছে, আর এদিকে দেখো বাসন কটা পড়ে আছে মেজে নিয়ে। আমি সকালেই সিঁড়ি ঝাড় দিয়ে নিয়েছিলাম, নিচের দুটো সিঁড়ি ওপরের দুটো সিঁড়ি সবই ঝাড় দেওয়া। তারপরে তো ভিডিও এডিট করে পোস্ট করলাম, তারপরে সকালের বাকি কাজগুলো করছিলাম। এদিকে আমার ঘর গোছানো হয়ে গিয়েছে, বারান্দাও ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। তাইহান স্কুল থেকে আসার আগে আমি স্নান করে নিয়েছিলাম। তাইহানের পাপা বলে যতটা পারবে নিজেকে সময় দেবে, কিন্তু এটা সেটা কাজ না বেড়েই চলেছে, তাই আর কি নিজেকে সময় দেব। তো দেখো আমার ননদের মেয়ে এসেছে আর ও খেলা করছে। তাইহানকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছিলাম। এখন তাইহানের পাপা দেখো স্কুলের একটা ড্রয়িং হোমওয়ার্ক দিয়েছে, ওটা ড্র করে দিচ্ছে। নামগুলো আমি সন্ধ্যাবেলা লিখে দেবো তাইহানকে। আরও অনেক কিছু প্র্যাকটিস করাবো, সেগুলো সন্ধ্যাবেলায়। তারপর দেখো বিকেল হয়ে গিয়েছে, আজকের আর ফল কাটার ইচ্ছা হচ্ছিল না, রোজ রোজ ফল ভালোও লাগছিল না, তো ভাবলাম একটু domersimui বানাই। তো এখানে দেখো ঘিয়ের ওপরে সিমুইটাকে ভেজে নিচ্ছি, মানে এটা ভাজাই ছিল, আরও একটু লাল লাল করে নিচ্ছি। তারপরে যা যা লাগে সব দিলাম, দুধ, চিনি, এলাচ, দারচিনি, তেজপাতা। তো সবাই খেয়ে বলছিল খুব ভালো হয়েছে। যাই হোক, ভালো লাগলেই ভালো। তো eid এর সময় ভেবে রেখেছিলাম অনেক কিছু করব, জানি না কতটা কি করতে পারবো, শরীর গতি তো কারোরই ভালো নেই। তো তাই এখানে পাপা বলছিল ওই দিন বাইরে খাওয়া হবে। তো দুরকম সেমই তো করব, আর কতটা কি করতে পারবো সেটা জানি না, সবই ডিপেন্ড করছে শরীর আর মনের ওপর। তো খোলা যে সেমইগুলো কেনা হয় তার থেকে প্যাকেটের সেমইগুলো ভালো। আর এমনি আমি সেমই ভালোই বানাই। একটু তাইহান আর আমার জন্য রাখলাম, প্লেটেরটা নিচে দিলাম আর তার পাশেরটা তাইহানের পাপাকে পাঠিয়ে দিলাম দোকানে। তারপর দেখো তাইহান ঘুমাচ্ছিল, ওকে দুধ খাইয়ে দিয়েছিলাম, এখন পড়তে বসালাম। তারপরে ঘাড় মাথা এত যন্ত্রণা হচ্ছিল, মাথা খালি ভারী ভারী হয়ে যাচ্ছে আর বমি হচ্ছে। অসুস্থতার কথা বলতে বলতে আমারও মুখ ব্যথা হয়ে গিয়েছে, আর তোমাদের শুনতে শুনতেও কান ব্যথা। তাইহানের পাপা নামাজ পড়ে নিল। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা যা যা করালাম, GK, English literature, EVS, English language, তো সব কিছুই প্র্যাকটিস করিয়েছি।
আর এই নামগুলো লিখে দিলাম, তাইহানের পাপা এঁকে দিয়েছে। আর আমার দাদাকে না মেসেজ করে জিজ্ঞেস করছিলাম এটা রং করতে হবে কি না, তো দাদা তো পড়াতে গিয়েছিল, ভালো করে লেখাটা দেখেনি। আর আঁকাটাও এত সুন্দর হয়েছে, ভেবেছি ওটা ছাপানো আঁকা, শুধু রং করতে হবে। আমাকে বললো রং করতে হবে, তো সঙ্গে সঙ্গে তাই রং করে দিয়েছে। তারপর বললো না না রং করতে হবে না, তো ওই নিয়ে একটু হাসাহাসি হলো। আর ডিনারে দেখো নিহিরে মাছ আর ডাঁটা দিয়ে মাছ। নিহিরে মাছটা আমার মেজো ননদ এনেছিল আর ওটা খুব টেস্ট হয়েছিল। এরপর দেখছো শুক্রবারের ভিডিও। আবারও গুড মর্নিং সবাইকে। তাইহানকে স্কুলে পাঠাচ্ছি। আজকে ওর টিফিনে দিলাম চাউমিন, উপর থেকে একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। ও চাউমিনটা না একটু স্লো স্লো খায়, তাই ও বলছিল মা একটু অল্প করে দেবে। ওর টিফিনটা রেডি করে ওকে দেখো ঘুম থেকে তুলবো, তার আগে দুধ করে এনেছি, খাইয়ে দিয়ে রেডি করে দিলাম। তারপর দেখো ফের শুয়ে পড়েছে।
স্কুল ড্রেস পরেই ঘুমিয়ে পড়ে সবাই ভাবছে। ঘুমিয়ে পড়েছিস?
স্কুলে যাবো।
স্কুলে যাবি? যাবি না? তুই তো যাবি বলে নাচলি তো। গুড মর্নিং বল।
তো সকালবেলা উঠে মুখটা আর কেমন লাগবে বলো। তাইহানের পাপাকে বলছিলাম একটা ছবি তোলা হবে, তাইহানকে ডাকছে কিন্তু ও আসে না। তো আমার তো একবারও মুখ দেখানো হয়নি কাল থেকে, তো থাম্বনেলের জন্য এর একটা ছবি নেব ভাবছিলাম, তো এমন দেখাচ্ছে কি আর বলবো। তো আজকে pabdamachটা রান্না করব। তো আগেই তো বললাম দোকানের ফ্রিজে ছিল, তো কালকে রাতেবেলা এনেছে। আর এখন দেখো 10:40 বাজে, তাইহানের পাপা দোকান থেকে তাড়াতাড়ি চলে এসছে। আজকে রমজান মাসের শেষ জুম্মা, তো মসজিদে যাবে ও, তো নামাজটা পড়েই ও আনতে চলে যাবে। তো এখন ও স্নান করতে যাবে, আর ওকে একটু বললাম ধনে পাতা তুলে দিতে, ছাদ থেকে ধনে পাতা তুলে দিয়ে গেল। আর এখন দেখো মাছটা ধুয়ে আমি ভেজে নেবো। আর এদিকে আগেই ভাত বসিয়ে দিয়েছিলাম। আর রান্না করতে করতে ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলাম, সেগুলো কাঁচা হয়ে গেলে মেলবো। আর আগের দিনের কাপড়গুলো মাঝে গুছিয়ে নেব। মানে সবসময় তো ক্যামেরা নিয়ে ঘোরা যায় না, কিন্তু এসব কাজগুলো থাকে, ফেলে রাখাও যায় না, করে নিতে হয়। তো এখন এসেছিলাম কমফর্টটা দিতে ওয়াশিং মেশিনে। তো তাই এখানে পাপা দেখলাম এখনও বাড়িতে আছে, স্নান করছিল। তো দেখো pabdamachটা কেমন হবে জানি না, কারণ প্রচণ্ড গরম পড়েছে, রান্নাঘরে যেন থাকতেই ইচ্ছা হয় না। সেই জন্যই বলছিলাম Eid এর দিনে কিছু করতে পারবো কি না। তো ভাবলাম যেটুকু করার করব, করে দিয়ে একটু ও বাড়িতে যাব। আর তাই এখানে পাপাও বললো নিচে তো সবাই রয়েছে, ভাগাভাগি করে কাজ করে নেবে, একার ওপর অত চাপ নিতে হবে না। আর এইদিকে যে কাপড়গুলো ঝুলছিল দেখলে সেগুলো সব মাঝে গুছিয়ে নিলাম, কারণ যেই কাপড়গুলো কাচা হচ্ছে সেগুলো মেলতে হবে এখানে। তো তাইহানের পাপা একেবারে দেখো তাইহানের আই কার্ডটা নিয়ে আর চলে গেল নামাজ পড়তে। আর আমার না এদিক ওদিক করতে করতে সময় চলে যায়। আর তাড়াতাড়ি স্নানও করে নেব। তাইহান আসলে ওকে স্নান করানো, খাওয়ানো, তারপর ও একটু ঘুমাবে, রেস্ট না নিলে না ও পড়ার একটা এনার্জি পায় না, খিটখিটে হয়ে যায়। তো এখন দেখো মাছগুলো দিয়ে দিলাম। আর এখন দেখো ম্যাজিকের মতো কাপড়গুলো মেলে দিলাম। আর pabdamachটা হয়ে গিয়েছে, তোমাদের তো দেখানো হয়নি। আগের দিনে তেল বেশি করে একটু রান্না করেছিলাম, আজকে একদম কম করে তেল দিয়েছি।
কারণ আমার তো বারবার বমি হয়ে যাচ্ছে। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সবাই, কেমন হয়েছে জানিও।